হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিমা। এই মুহূর্তে আমি আছি নবরূপা জুয়েলার্স, মিরপুর এক, মাজার কোঅপারেটিভ মার্কেট। এখান থেকে আপনাদেরকে খুব সুন্দর কিছু আমরা দুবাই ঝুমকার কালেকশনস দেখিয়ে দিব, ঈদ কালেকশনস। আমরা কিন্তু ঈদ কালেকশনস নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। খুব সুন্দর সুন্দর কিছু ঝুমকা দেখাবো। ভাই, এটা কতটুকু আছে? আপুরা দেখেন, এটা মাত্র দশ আনা দুই রত্তি পাঁচ পয়েন্ট না ভাইয়া?
জি আপু,
খুব সুন্দর একটা ঝুমকা। ভালো লাগলে আপনারা স্ক্রিনশট নেবেন। এটার মধ্যে ভাইয়া কি বড় ছোট আছে?
চাইলে দেওয়া যাবে, সমস্যা না, যোগাযোগ করতে হবে আমাদের সাথে এসে।
চাইলে কিন্তু আপনারা এটার মধ্যে বড় ছোট সব ধরনের শেপই কিন্তু নিতে পারছেন ভাইয়াদের কাছ থেকে। এটা কিন্তু খুব সুন্দর, যার ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। একদম মানে খুব সুন্দর মজবুতের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন এই দুলটা, এত সুন্দর। আর এটা দেখেন তো কতটা সুন্দর, এটা নয়ানার মধ্যে আমরা পাচ্ছি, ঝুমকার মধ্যে দেখেন কত সুন্দর একটা শেপে করা আছে।
নয়া নিয়ে এসছে এটা
ভালো লাগলে স্ক্রিনশট নিতে হবে আপুরা, স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। মাত্র নয় আনা না ভাইয়া? এটা দুবাই টার্কিশ ডিজাইন, খুব সুন্দর। তারপর নেক্সট আমরা আরেকটা দেখাই, এটা হচ্ছে দশ আনা এক রত্তি, এত সুন্দর।
দশ আনা এক করতে
মানে প্রত্যেকটা দুলই কিন্তু চোখ জুড়ানো কালেকশনস আমরা পাচ্ছি নবরূপা জুয়েলার্স থেকে, দশ আনা এক রত্তি। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন আপুরা, খুব সুন্দর। তারপর নেক্সট আমরা এই ঝুমকাটা দেখবো, এটা কতটা সুন্দর আপুরা দেখেন তো, ওয়াও একটা কালেকশন, তাই না?
আটা নিয়ে এটা আপু,
এত সুন্দর, এই যে দেখেন তো কত সুন্দর, নিচে ঝুলনি করা, ঝুমকা করা, এত সুন্দর শেপে করা। ভালো লাগলে আপনারা স্ক্রিনশট নেবেন, হ্যাঁ স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, খুব সুন্দর। তারপর নেক্সট আমরা আরো দেখাবো,
সাত আনা এটা
এটা হচ্ছে সাত আনার মধ্যে আমরা পাচ্ছি এই দুলটা, সাত আনার মধ্যে।
স্কোয়ার ঝুমকা,
এটা কি ঝুমকা ভাইয়া?
স্কোয়ার ঝুমকা।
স্কোয়ার ঝুমকা আমরা পাচ্ছি এই যে নবরূপা জুয়েলার্স থেকে, খুব সুন্দর। নিচে কিন্তু ঝুলনি করা আছে, যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। এটা কিন্তু খুব সুন্দর বরফি বরফি ডিজাইন করা আছে, খুবই সুন্দর।
তাই একটা ঝুমকা আছে আনারস কাটিং,
তারপর নেক্সট আমরা আরেকটা দেখবো, এই যে আনারস কাটিং করা নাকি এটা, এটা দেখেন তো, এটাও কিন্তু খুব সুন্দর। আর কালারগুলো কতটা চমৎকার দেখেন, গোল্ডের কালারগুলো কতটা সুন্দর শেপ, কতটা সুন্দর ডিজাইন। তো ভালো লাগলে সরাসরি ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু যে কোনো প্রান্ত থেকে ভাইয়াদের কাছ থেকে অর্ডার করতে পারছেন, যেমন চট্টগ্রাম, সিলেট, নোয়াখালী, ফেনী, যে যেখান থেকেই, মানে কুমিল্লা, মানে আপনারা যে কোনো প্রান্ত থেকেই ভাইয়াদের ভাইয়াদের কাছ থেকে অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
দেশের চৌষট্টি জেলা থেকে আপনি নিতে
আর যারা মিরপুর পাশে আছেন তাদের তো আর কোনো মানে চিন্তা নাই, আপনারা সরাসরি শপে চলে আসবেন। হ্যাঁ, ঢাকার মধ্যে যারা থাকেন সরাসরি ভাইয়াদের শপে চলে আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন।
ছয় আনা পাঁচ এটা,
কতটুকু আছে ভাইয়া?
ছয় আনা পাঁচ
ছয় আনা পাঁচ রতি দিয়ে আমরা এই সুন্দর ঝুমকাটা পাচ্ছি নবরূপা জুয়েলার্স থেকে। অনেক সুন্দর একটা কালেকশন দেখালাম আপনাদেরকে। তারপরে নেক্সট আমি আরও দেখাই, এটা কতটুকু?
এটা আছে ছয় আনা, সাড়ে ছয় আনা।
এটা সাড়ে ছয় আনা দিয়ে আমরা পাচ্ছি খুব সুন্দর থাকি ঝুমকা। হ্যাঁ, এটা হচ্ছে থাকি ঝুমকার মধ্যে এত সুন্দর, এত সুন্দর মাশাআল্লাহ চোখ জুড়ানো কালেকশনস আমরা পাচ্ছি। এটা হচ্ছে পাইপ ডিজাইন। এটা কতটুকু?
মাইক ঝুমকা। এটা সাতানি আছে আপু।
এটা সাতানির মধ্যে মাইক ঝুমকা। এই যে দেখেন কতটা সুন্দর, তাই না? এটা কি টোয়েন্টি টু ক্যারেট?
এগুলো প্রত্যেকটা মানে twenty two nine one six.
এগুলো প্রত্যেকটাই হচ্ছে nine one six Dubai collection, twenty two ক্যারেটের মধ্যে। তো যার যেটা ভালো লাগবে শপে এসে দেখে শুনে নিয়ে নেবেন। আর এখানে কিন্তু আরও আছে, দেখেন কত সুন্দর সুন্দর দুল। তো ভালো লাগলে চলে আসতে হবে নবরূপা জুয়েলার্স। নবরূপা জুয়েলার্স হচ্ছে মিরপুর এক মাজার কোঅপারেটিভ মার্কেট। হ্যাঁ, আর দোকান নং হচ্ছে একশো তেষট্টি নাম্বার। আর এই যে এখানে কিন্তু আপনারা উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছেন, এই নাম্বারে যোগাযোগ করে সুন্দর সুন্দর গহনাগুলো অর্ডার করতে পারবেন। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।